যেমন আমি শয়তানের ঘটনা আনার উদ্দেশ্য ইয়া থাকছে গিয়াম, হজরতে আদম এবং হাওয়া বেহেস্তর মধ্যে বড় আরামর সহিত রইতরা। শয়তানে কইল রে ও আদম রে সজিদা না করার কারণে আজকে আদম বড় আরামর সহিত মানে বিছনার মধ্যে বেহেস্তর মধ্যে আসন, আর আমি শয়তান বড় অপমানিত, বড় কষ্ট করিয়ার আল্লাহ আমারে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর যাতে এমন অবস্থায় নিয়ে আমারে পৌঁছাইবা ফাটাইবা। আদম জাতি যেহেতু সৃষ্টি করছন, আমি বড় অসহায় অবস্থায় আছি, আমার কোনো সম্মান মর্যাদা নাই। যত সময় পর্যন্ত আমি আদম রে জমিন বরবাদ করিয়া ফাটাইছি না, অত সময় আমি শয়তান দম লাগতাম নাই। ও সময় শয়তানে আদম হাওয়ারে কি করল, কুমন্ত্রণা দেওয়া আরম্ভ করল। তিনটা দিছে। প্রথমবার কইছে, ও আদম হাওয়া বেহেস্ত আছো বড় আরামে, বলে হয়। বলে তুমি তাই বেহেস্তা কি বারোইতাই নানি? বলে না, আল্লাহ নিষেধ করছ। বলে খেনে নিষেধ করলা? বলে আল্লাহ কইছেন বেহেস্ত আমরা থাকতাম, বারোইতাম না। বলে আল্লাহ কইসলা নি ও গাছর ফল খাইতা না? বলে হ্যাঁ। বলে তোমার তানোর লস হর, তোমার তানোর লস হর, খাইতরায় না, খাইলে মনে হয় ভালো হইল, পারছে না। দুই নম্বর বার আবার অশ্বাস দিয়া কইছে, ও আদম হাওয়া গাছর ফল একবার গিয়া খাইলাও, পারছে না। তিন নম্বর বার এমন ভাবে অশ্বাস দিছে, কইছে জানো না তুমি তান আজকে আমি মূল কথা কইয়ার, ই গাছর ফল খাইলাইলে তুমি তান অমর হই যাবার, মরতাই নাই, আর জীবনে আর বেহেস্তা কি বাইর হইতাই নাই। এখন কুরো অশ্বাস বড় ডার দিছে, অমর বুঝাইছেন মরা নাই। আমার একদিন এক যুবকে কয়, হুজুর কিতা শুনলাম, ইতা আপনারা কিতাও পাইছেন নি, মানুষের নাবি খাইলে বুঝিন একশো বছর বাঁচা যায়, বুঝাইছেন। আমি শুনিয়া কইলাম আস্তাগফিরুল্লাহ, ইটা কোনোদিন শুনছি না রো ভাই, নাবি বুঝির খাইলে ইটা বুঝিন বেশ দিন বাঁচা যায়। চাইছিলা ওখানে আমি কইতাম খাইলা দলিল হয়ে যেত। যার কারণে মানুষে এই ধরনের কুফরি জিনিসের প্রতি কোনো সময় আগ্রহী হয়ে যায়। এটা বিলকুল কোনোদিন এটার দিকে খান দিবা না, বুঝেন নাবি খাইলে হায়াত বাড়ি যায়। আমরার ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআনও আছে, নবীজির ফরমান, মানুষে বালা কাম করলে সদকা করলে মানুষের হায়াত বাড়ে, হায়াত আল্লাহ তার বাড়াইয়ে দিলেইব বালা কাম করলে। ও যেমনে অশ্বাস দিছে, অশ্বাস দেওয়ার লগে লগে আদম আর হাওয়া দুইজন ব্যস্ত কি বার হয়ে গেলা, কইলে দেখিলাই ফল খাইলাই। আদম কিছু লম্বা আসলার, মা হাওয়া বাট্টি, এখনো পুরুষ লম্বা নানি, মহিলা হল বাট্টি। আদম কতটুক লম্বা আসলা? একশো বিশ হাত লম্বা। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম ষাট হাত লম্বা, ডবল নানি আদম।
এক রাওয়ায়াতে আছে আদম আসলা আশি হাত লম্বা, আর এক রেওয়ায়াতে আছে মা হাওয়া চল্লিশ হাত লম্বা। অতটুক লম্বা আসলা, কিন্তু আদম ও হাওয়া দুইজন বেহেশত থেকে বাইর হইয়া যখন সেই গাছের ফল ফাড়া আরম্ভ করলা, আদম লম্বা, তান ফাড়িতে কোনো অসুবিধা হইছে না, হাত বাড়াইছন বাড়াই দিছন। মা হাওয়া আসলা বাট্টি, তাইন ফাড়িতে সময় তান সাইডটা ভুল হয়ে গেছে গিয়া বলে খিতা। মা হাওয়ায় উপর দিকে চাইছন, তখন মুখর কাপড় সরি গেছে গিয়া। দুই নম্বরে মা হাওয়ায় উপর দিকে চাইয়া ফল ফাড়িতে সময় মাথার কাপড় পড়ল তিন নম্বরে। এইভাবে হাত বাড়াইছন, খনি পর্যন্ত হাতর বাইর হয়ে গেল। আর চার নম্বরে মা হাওয়ায় ফল ফাড়িতে সময় কিছু বাড়তি আসলা, ডিগি দিসলা, ডিগি দিতে সময় তলের থাকি কাপড় উঠিয়া টকনু পর্যন্ত বাইর হয়ে গেল গিয়া। আল্লাহ জানাইলা, ও হাওয়া ও আদম, জানিয়া রাখিও তোমার হাওয়ার শরীরের সাইডটা অংশ বাইর হইছিল। আমি আল্লাহ অর্ডার দিলাম, জানাইয়া দিলাম, কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের কাছ থেকে যত সন্তান বিস্তার লাভ করবা, যত সন্তান জন্মগ্রহণ করবা, এরা আমার এবাদত বন্দেগি করবার আগে এই চারটা অংশ না দইলে তারার এবাদত আমি কবুল করতাম নাই। এই চারটা অংশ তারা দইতে লাগব। ও তাকি আমরা রাইছে উজুর মাঝে চার ফরজ। এই চার জায়গা দোয়া লাগে না? না চার জায়গা দোয়া লাগে। এর লাগি মা হাওয়ার চেহারা বার হয়ে গেছিল, ওই দোয়া লাগে। মাথার কাপড় সরি গেছিল, ও এখন ই মুসা করা লাগে। খনি পর্যন্ত বার হয়ে গেছিল, ও এতখান দোয়া লাগে। আর ডিগি দেওয়া দেখছেন টকনু বার হয়েছিল। এখনো পর্যন্ত একটা অভ্যাস রয়ে গেছে, কিছু কিছু মা বোন হলে মাঝে মাঝে ডিগি দেন, হাসা মহিলা হলে ডিগি দেন, কোনো সময় হেরে দি চাইতে ই ডিগি দেওয়াই গো মা হাওয়ায় দিসলা ডিগি, মা হলে ডিগি দেন এখনো। আর হজরতে আদমে ফল খাইসলা, ফাড় তৈসলা, আজ পর্যন্ত পুরুষ জাত হলে ফাড়র মধ্যে অনেক জিনিস খাইয়া মানুষে থইয়া থাকো, থই নানি ফাড় ফাড় বহুত কিছু থাকে নানি। হও আদমে থইসলা আব পর্যন্ত ইয়া আদতি গো আমরা আছে। এর জন্য আল্লাহর বন্দেগান সেই আদম ও হাওয়া উভয় দুই জন্ডে সঙ্গে সঙ্গে বেহেস্তা কি তো বারোই গেল, পোশাক পড়ে গেল, শরীর তাকি খুলিয়া লজ্জা ডাকি লজ্জাস্থান ডাকিবার জন্য মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামায় আঞ্জির গাছের ফাঁসটা পাতা দিয়া তান লজ্জাস্থান ডে গুরিসলা। ও তাকি আইছে মহিলাদের জন্য ফাঁসটা খাফন মরতে। আর হজরতে আদমে তিনটা পাতা দিয়া গুরিসলা তান লজ্জাস্থান, যার কারণে পুরুষের মরণের পরে তিনখান খাফন।
এখন দেখো আদম রে রাখছেন আল্লাহ নুজনামি পাহাড় দুনিয়াত, আদম আলাইহি সালাতু ওয়াস সালাম রে জঙ্গলের মধ্যে আল্লাহ ফালাইছিলা। এই সময় জঙ্গল তান রে কোন মুখা রাখলা? হজরতে আদম সর্বপ্রথম পৃথিবীর জমিন ও জঙ্গল যখন তান অবস্থান করলা, তানরে ফরিস্তায় নিয়ে ছাড়লা, তখন তান কিবলামুখী মানে পশ্চিম মুখ হইয়া তান সর্বপ্রথমে বসলা। এর কারণে হজরতে আদমে পশ্চিম দিকে হাওয়ারে তালাশ করা আরম্ভ করলা। হজরতে আদম রে বেটা মানুষ হিসাবে আল্লাহ জঙ্গল ফালাইসলা, এর লাগে আজ পর্যন্ত বেটা মানুষ জঙ্গল যায় যায়নি না? না কোনোদিন শুনলানি মহিলা জঙ্গল চুঙ্গা আনাত গেছলানি, কোনো মদির পাতা আনা না। মা হাওয়ারে ময়দানও চাসলা খানো জিদ্দাত মরুভূমিত, এর লাগি বিশেষ করিয়া মহিলা সকলরে জঙ্গল আল্লাহ ফালাইছইন না, যার জন্য আমার খোয়ার উদ্দেশ্য থাকছে গিয়ে শয়তানে মানুষরে বিভ্রান্ত করে। আদম আলাইহি সালাতু ওয়াসসালামে ও নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া তওবা খসলা, তান তওবা আবার কবুল হইছে সে কোন দিন? বলে শুক্রবার দিন, জুমার দিন। এর জন্য বিশেষ করিয়া জুমার দিন তার সম্পূর্ণ ফজিলত আমি আপনাদের সম্মুখে আনিয়ার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার দিন জুমার রাত যদি কোনো মানুষের যদি ইন্তেকাল হয়ে যায়, এই মানুষের কবরের আযাব রে আল্লাহ উঠাইলেন। সুবহানাল্লাহ। জুমার দিন মরা বহুত খুশনসিবি, যে বন্দা জুমার রাত জুমার দিন মরব, কবরের ফিতনা শেষ, মাফ, কবরের আযাব মাফ। আর একটা ফজিলত, যদিও হদিসটা জয়ীফ হয়, ফজিলতের ক্ষেত্রে জায়েজ আছে বয়ান করা। মিশকাত শরীফে আছে, কোনো বন্দা বান্দিরা যদি জুমার রাত সূরা দুখান যদি তিলাওয়াত করন, জুমার রাত সূরা দুখান তিলাওয়াত করলে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এই বন্দার পিছনের সারা গুনারে আল্লাহ মাফ করিয়া দিলেন। সূরা দুখান পঁচিশ নম্বর ভারাত হামিমুল কিতাবিল মুবিন, সূরাটা জুমার রাত তিলাওয়াত আমরা করতাম। আল্লাহ তৌফিক দিতা সপ্তাহে একদিন পারতাম না কুরআন শরীফ বার করতাম, ফার্ম খেয়াল করলে বলে আজকে জুমার রাত সূরা দুখানটা তিলাওয়াত করিলাই। জুমার দিন সকালবেলা ফজরের পরে আশিবার দুরূদ শরীফ পড়ার আমরা আমল করতাম, চা নাস্তা শেষ করিয়া খেয়াল করলে বাবা পড়া যাইব তসবিহাতর মধ্যে নেন। রাসূলুল্লাহ ফরমান, আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাত ওয়া মান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ। আল্লাহর রাসূল ফরমান, ও বন্ধ হলো উম্মত হল জানিয়া রাখো, যারা আমার উপরে দুরূদ শরীফ পড়িব সেই দুরুদের দ্বারা আল্লাহ কিয়ামতের দিন পুল সিরাতর ঘাটো একটা আল্লাহ আলো দান করব। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, সেও যদি জুমার দিন দুরূদ শরীফ যদি আমার উপরে পড়ান, সামানিনা মাররা আশি মর্তুবা আফাল্লাহু সামানিনা আমান, এই বান্দা অকলর আশি বৎসরের গুনারে আল্লাহ মাফ দিবা।
সুবহানাল্লাহ। শুক্রবার দিন আশিবার দুরূদ শরীফ পড়তে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবো।
আসরত নামাজ বাদ।
জয় ফজর বাদে ফাললে পড়িলে ইলাম বেহতর ইয়া থাকছে গিয়া, যেমন আসর পরে, আসর পরে যদি আপনি সময় পাইন না, তবে যদি ভারন্তে ফজরের পরে আপনি পড়িলাক, দিন এক টাইমে পড়িলাক, ওরে আল্লাহর বন্দেগান, তারপরে যদি পারেন একটা খতম আপনি আদায় করিলেন। দুরুদ কোনটা পড়িতা? যে কোনো দুরুদ। তবে আমরা নকশবন্দিয়া চিশতিয়া তরিকার বুজুর্গানে দিন হলে কয়েকটা দুরুদ বেশিরভাগ বাতাইয়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, একটা পাইলা। আর একটা দুরুদ হইল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর একটা দুরুদ আছে দুরুদ ওসিলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ও তিনটা থেকে যেসে একটা দুরুদ পড়িবা। এখন যাইন বিসমিল্লাহর খতম, সপ্তাহে একদিন পারলে ফরক, সব সপ্তাহ বারে যদি পারেন না, রোজ পড়লে বালা, নতুবা সপ্তাহে বালা একদিন, তবে এটা জুমার দিন পড়িলে ফায়দা বেশ। বিসমিল্লাহর খতম তসবিহাতের মধ্যে একমাত্র সময় লাগবে আধ ঘন্টা। এর লাগে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে সাতশো ছিয়াশি বার পড়িলে বিসমিল্লাহর খতম আদায় হয়ে যায়। কোন নেক ইরাদা নিয়া মকসুদ নিয়া বিসমিল্লাহর খতম পড়িলে নেক ইরাদা মকসুদ রে আল্লাহ পুরা করেন। এর জন্য সপ্তাহবারে বালা জুমা বার কিছু অবসর আল্লাহ কে ওয়াস্তে কি করক, বিসমিল্লাহর খতম রে আদায় করার চেষ্টা করুন। শুক্রবার দিন ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন শুক্রবার দিন ষাটটা সুন্নত। এমনি আমরা পড়েছি চার গোসল সুন্নত, আর শুক্রবার কুল লাগি ষাটটা সুন্নত। এগু পড়েছি চার গোসল সুন্নত, পয়লা জুমার দিন গোসল করা সুন্নত। শুক্রবার দিন ষাটটা সুন্নত আছে। তফসির লেখছেন ও আয়াতর ব্যাখ্যাত এক নম্বর আয়াত আছে গিয়া সুন্দর করিয়া গোসল করাম। বলে গোসলটা কিভাবে হইতো সুন্দর করিয়া আচ্ছি তর কিতাব লেখা। ইমাম শাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, ওলা গোসল তুমি তেন শুক্রবার দিন করিও, জেলা জুনাবতর গোসল করতে সময় সুন্দর করিয়া গোসল কর, ও নিয়মে ও তরিকায় বালা করিয়া তুমি তেন শুক্রবার দিন সুন্দর করিয়া গোসল কর। গোসল শেষ দুই নম্বর সুন্নতিয়া থাকছে গিয়া ভালো কাপড় পরিধান করার খুশবু লাগানি। শুক্রবার দিন খুশবু জিনিস ব্যবহার করা, আতর আতর লাগানি সুন্নত। এর লাগে আতর সবে লাগাইতা আমরা মুসলমান হিসাবে প্রত্যেকে যার যারই ঘরে একটা আতর কিনিয়া রাখক। দয়া করে আতর যেটা খুশবুদারটা পুরুষে ব্যবহার করতা, মা বোন হলে যেটা ব্যবহার করতা এটার মধ্যে সৌন্দর্য বাসিত, কিন্তু এটার মধ্যে কোনো গ্রান থাকতো না। আর পুরুষে যেটা ব্যবহার করতা এটার মধ্যে রনক বাসিত না, কিন্তু এটার মধ্যে কি থাকতো, মানে খুশবু থাকতো।
যার জন্য শুক্রবার দিন ভালো কাপড় পরিধান করার চেষ্টা করুন। শুক্রবার দিন বালা কাপড় হইতো। আজ কুটুম বাড়ি যাইতে কিছু বালা কাপড় লাগাই না, বাজারও যাইতেও বালা কিছু বালা কাপড়। শুক্রবারে খেনে আমরা তো দুর্বল কাপড়। আমি আল্লাহর দরবারও হাজিরি দিতে, আল্লাহ রাজি করতে গিয়া, আল্লাহর জাতর ইবাদত বন্দেগি করতে গিয়া আমরা সমাজ কম মুসলমান সারাই কিতা করতাম, সুন্দর ভালো কাপড় পরিধান করিয়া মসজিদের মধ্যে আমরা জমাতর সহিত নমাজ পড়ার যাইতাম। এর জন্য আল্লাহর বন্দেগান সমাজ কম শুক্রবার দিন একটু ভালো পরিষ্কার সুতরা কাপড় লাগাই আমরা মসজিদে যাওয়ার চেষ্টা করতাম। তবে বেহতর হইল সুন্নতি লেবাস গার মধ্যে লাগানি। পাঞ্জাবি পাঞ্জাবি লাগাইলে আমরা খেয়েও মনে করি মনে হয় মনে হয় মেসা বইছি না, মনে হয় মানুষে মেসা বইলিবা। দেখো কাম আজ থাকি আড়াই তিন মাস আগে বা চার মাস আগে হইব, আশ্বিন মাস বড় উৎসব দুর্গা পূজা হয়েছে না, আশ্বিন মাস, আশ্বিন কার্তিক অগ্রাণ পৌষ, তিন সাড়ে তিন মাস হয়েছে, পৌষ মাস দুই সাড়ে তিন মাস হইব। আমার নিজের চক্ষুতবাসীরও সনাতন ধর্মের তাদের সবচাইতে বড় উৎসব দুর্গা পূজা। সেই দুর্গা পূজার সময় দেখলাম ইয়ং যারা ছেলেরা, এরার গায়ের মধ্যে প্রায় ছেলেরার গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি লাগাইছন। আমাদের সনাতন ধর্মের বাইরা পাঞ্জাবি লাগাইলা, আর আমার মুসলমান ভাই পাঞ্জাবি পাঞ্জাবি লাগাইতে সময় বয় হরয়। পাঞ্জাবি এমন একটা ইউনিফর্ম, এমন একটা সুন্নতি লেবাস আজ থাকি দেড় হাজার বছর আগে রসুলুল্লাহ বাহির করিয়া থইয়া গেলা। দেখো কা অ্যাডভোকেট উকিল কুট লাগাই, আপনি যদি আজকে উকালতির কুট ওটা সারা ড্রেস চিকেন সারা লাগাইয়া কোর্টও যদি যান, আপনার আরেক উকিলের দরবার নাই। যেমন ম্যাজিস্ট্রেটের কুট লাগাইতে পারবানি, পুলিশে যে খাকির ড্রেস লাগায় ওগুলো লাগাইয়া সড়কে দিয়ে একদিন বার হইতে পারবানি, পুলিশের দরিয়াও লিয়া যাইব। হ্যাঁ, কারণ এইটা আইনত দণ্ডনীয়, আপনি দোষী সাব্যস্ত হইবা। যার যার স্তরের যার যারই ডিপার্টমেন্টর যে আপনার ইউনিফর্ম আছে এটা আপনি ব্যবহার করতে পারতেন না, কিছু ইউনিফর্ম এগুলো আপনার লাগি মানা নিষিদ্ধ। কিন্তু বিশ্বনবী এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেলাম যেটা গোটা বিশ্বের মানব জাতিরা সেটারে মানিয়া নিল, সবাই ব্যবহার করতে থাকে। আজকে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদির কাছে যান, দেখবা পাঞ্জাবি হয়তো লম্বা না কিছু বাড়তি, তবে গায়ের মধ্যে যেটা আছে এটা পাঞ্জাবি নি না আরো কোনো কাপড়, পাঞ্জাবি রানি। বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, বড় বড় জনসভার মধ্যে যারা যখন যান সবাই পাঞ্জাবি ব্যবহার করেন। জানিয়া রাখছেন সবে যে এই ইউনিফর্ম এই কাপড় যেটা আছে এটার মধ্যে সম্মান বেশ, এটা লাগাইলে সুন্দর বাসে। এর লাগে আমরা সাধারণ মানুষে বুঝিয়ার না এই কাপড় অত বালা একটা কাপড়, অত বালা সুন্দর, এটা সুন্নতি লেবাস। আপনি সুন্নতি লেবাস মনে করিয়া ব্যবহার করক, আপনি এটা লাগানির পরে অটোমেটিক মানুষের সম্মান মর্যাদা বাড়ি যায়। আল্লাহর রসুলের সুন্নতি লেবাসটা গায়ের মধ্যে লাগাইয়া সপ্তাহবারে একটা বার মসজিদের মধ্যে যাওয়ার চেষ্টা করুন।
আমরা এগু লাগাই না, ডরাই, বুঝাইছেন? আমরা খুব কম এগু খেয়ালও করি না। দাম কত হইব চার পাঁচশো, এগুলো লইয়া গড় রাখি না। শুক্রবারে আমরা মুসলমান খাস করে যুবক ভাই এনতে লাগাই না, ঈদর দিন লাগাই না, এই লেবাসটা লাগাও কয় এগু কিচ্ছু নাই, অন্যান্য দিন লাগা হয়েছে অসুবিধা নাই, শার্ট প্যান্ট ইউজ করছেন কোনো বাধা নাই, ব্যবহার করক, কিন্তু সবসময় হাঁটতা না আপনারা, কিন্তু একটা লাগাইয়া কমসে কম জুমার দিন যাইতা মসজিদ, ঈদর দিন কমসে কম সুন্নতি লেবাস হইতো, সুন্দর তো কি হইতো। আমরা মুসলমান, আমরা মুসলমানই পুরা পরিচয় মিলতো আমরার কাছে, মিলতই না না কোন যায় মিলতো। দেখো কা সুন্দর করে সাজার মধ্যে ফায়দা আছে না? আমি একটা ঘটনা আনি, আর এটা আবার কিতাবর ঘটনা।